একবার একটি শিয়াল একটি হরিণকে দেখতে পেল। ধূর্ত শিয়াল তাকে সাহায্য করার জন্য একটি ইঁদুর এবং একটি বাঘকে ডাকল। তারা একসঙ্গে হরিণ হত্যার পরিকল্পনা করেছিল। ইঁদুরটি হরিণের পায়ে কামড় দিল আর বাঘ তার উপর ঝাঁপিয়ে পড়ল এবং হরিণটিকে মেরে ফেলল। শিয়াল বলল, "গোসল করার আগে আমাদের কিছু খাওয়া উচিত নয়। আমি গোসল করে আসছি।" শিয়াল এসে বলল, "এবার তোমার গোসলের পালা।" বাঘ যখন গোসল করে ফিরে এলো, তখন শিয়াল বলল, "ইঁদুর গর্ব করছিল যে সে হরিণটিকে মেরেছিল এবং এটি তার বড় অংশ পাওয়া উচিত"। বাঘের অভিমানে আঘাত পেয়ে সে রাগ করে চলে গেল। ইঁদুর এলে বলে, "আমি বাঘকে লড়াইয়ের জন্য চ্যালেঞ্জ করলাম, সে পালিয়ে গেল, এখন তোমার পালা।" ইঁদুরটি ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। শেয়াল সব মাংস একা খেয়ে ফেলল। নৈতিকতা: বুদ্ধি শক্তিকে ছাড়িয়ে যায়। বন্ধুরা, আমার এই চ্যানেলটি নতুন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন, অন্যদেরকে দেখতে শেয়ার করুন।